Hi guys, welcome back to our new video.
Hi guys, welcome back to our video Tina dot Swity.
তো
তো গাইস বল,
আজকে ওদের মতলব মানে ওর ছোটবেলায় যখন ও ডান্স করতো না, ওর যখন থ্রি ইয়ার্স ছিল তখন ও ডান্স করতো, তো সেগুলো ড্রেস আমি তোমাদেরকে দেখাবো।
মানে আমার কারণ অনেকে ইউটিউবে কমেন্ট করছিলে, ফেসবুকেও কমেন্ট করছিলে যে তুমি যখন ছোটবেলায় ডান্স করতে সেই ভিডিও তার সাথে ড্রেসগুলো শেয়ার করব। তো চলো আমি ড্রেসগুলো বার করি, অনেক যত্ন করে রেখা দিছিলাম সুটকেসে পড়াই, আজকে বাইর করবো গাইস। তো এখন কাপড়গুলো নিয়ে আসলাম, তো তোমার সাথে শেয়ার করবো। চলো তোমাদেরকে দেখাই যে কত ছোটবেলা থেকে ডান্স করতাম আমি।
এটা হচ্ছে ওর টপ।
এটা আমি কি নাচতাম বলতো? মে তেরি দুশমন দুশমন তু মেরা।
ওটাকে এই দেখো, এখন কিন্তু ওর হবে না। হ্যাঁ, এই দেখো কতটুকু সরে, ওর ওর এখন আর হবে না। তারপরে এটা
যেটা হচ্ছে কি প্যান্ট, দেখো এত ছোট,
দেখো কত ছোট, তোমরা একবার দেখো। হ্যাঁ,
আর এখন আমি কত বড় হয়ে গেছি, এটা আমার হাতেও ঢুকবে না।
এটা এখন একদম ওর হয় না। তারপর দাঁড়াও দেখাচ্ছি,
আরে হাইট মে ভি কম হে তো ক্যা হে। হ্যাঁ, এই যে এটা ছিল, এটা কি বলতো, এটা পরে আমি এটা পরে আমি নাচতাম।
এক দো তিন, এটা ডান্স করেছিল।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
এই ড্রেসগুলো দেখলে আমি জানি অনেকে ওকে চিনতে পারবে। তারপর এটার সাথে স্কার্টও আছে।
আমি যখন ট্রেনে গিয়ে উঠতাম সবাই এখন হাত না ধর কি দূরে দূরে চেঁচামেচি করতো একদম। এই যে এটার সঙ্গে স্কার্টটা দেখো কত ছোট, দেখো।
স্কার্টটা তো দেখো, স্কার্টটা ওর এখন হবে না, এতটা শর্ট হয়েছে, মানে এই স্কার্টটা দেখলে অনেকে চিনতে পারবে ওকে।
হুম,
দেখো কত শর্ট, এটা এখন আর হয় না। তারপর হচ্ছে গিয়ে হ্যাঁ, এটা হচ্ছে বেল্ট, মানে নাগিন যখন ডান্স করতো তখন এখানে কমরে লাগার জন্য বেল্ট, মানে এইটা ড্রেসের মধ্যে ছিল এটা।
এটা দিয়ে তো অনেক সুন্দর ডান্স করতাম। এই যে এই যে এই যে এটার সঙ্গে এটার সঙ্গে
তারপর কাতক ড্রেসের প্যান্টটা কোথায়? এই দেখো, এটা কাতক ড্রেস, কাতক ড্রেস বলে এটাকে, মানে ক্লাসিক্যাল ডান্স করলে। তো দেখো এটা প্যান্ট ছিল, লং প্যান্ট। দেখো এটা এখন হবে ওর একদম হবে না, একদম শর্ট হয়ে গেছে এটা।
এত ছোট ড্রেস,
হ্যাঁ, ওর ওর যখন তিন বছর বয়স ছিল তখন এই ড্রেসগুলো পরে ডান্স করতো।
আমার এখন বিলিভ হয় না যেগুলো সত্যি আমার ড্রেস দেখে অন্য কারোর ভাড়া করে আনা হয়েছে।
তারপরে এটা এটা হলো টপ, মানে এই যে উপরে পরার জন্য কাতক ড্রেসের যে উপরে পরার জন্য, এটা এখন আর হয় না। দেখো হাতাগুলো কত ছোট, একবার দেখো, ওর এখন হবে দেখে মনে হচ্ছে একদম ফাটে গেছে। এটা মা সেলাই করে রাখছে, কারণ একটা মেমোরিজ হবে তার জন্য। আর আছে তাহলে দেখাচ্ছি। তারপরে এটা এটা মানে প্যান্ট যে পরে, প্যান্টের এখানের মধ্যে পরে, আমি ফটোটা আবার দিয়ে দেবো তখন তোমরা দেখতে পারবে।
নিচের দিকে।
এই দেখো, এটা মানে কোমরের মধ্যে এখানে বেঁধে নেয়।
আর ফিতাগুলা কি, ফিতাগুলা দেখলে তোমার হাসি পাচ্ছে,
ফিতাগুলো এখন ওর হবে, এত শর্ট শর্ট করে বানানো হয়েছে।
মানে
তারপরে এটা হচ্ছে কাতক ড্রেসের ড্রেসের মধ্যে যে বেল্ট লাগায়, তো সেই বেল্টটা দেখো
ঝিকিমিকি প্রোডাক্ট, একদম ঝিকিমিকি কাপড় এটা।
কত সুন্দর লাগছে না বলো।
কেমন লাগছে গাইস কমেন্টে জানাও।
তারপরে এটা এই ড্রেসটা অ্যাকচুয়ালি নেই, এটা যখন ওর শর্ট হয়ে গেছিল তখন হচ্ছে গিয়ে ও পরে নিয়েছিল, মানে ঘরে ছোট ছিল তো বুঝতে পারতো না, তো অনেক কান্না করতো যে।
হুম, পরে ফেলেছিল ছিল না,
তো হ্যাঁ, এটা এটা লেহেঙ্গা ছিল, ওর অ্যাকচুয়ালি মনে পড়ছে না নাকি আমি বুঝতে পারছি না, লেহেঙ্গা ছিল। তো লেহেঙ্গা এটা হচ্ছে বেল্ট এখানে লাগায়। তো দেখো এটাও কত শর্ট, এটা এখন হবে না অ্যাকচুয়ালি ওর।
এভাবে উল্টো ধরে নিয়েছি তো এটাকে নাকি?
এটা যেটা না না এটা লেহেঙ্গাটা যেটা ছিল ঘরে পরে নিয়েছে, তার জন্য আমি লেহেঙ্গাটা দেখাতে পারছি না, কিন্তু অনেক সুন্দর ছিল।
ও লেহেঙ্গার উপরে টপ ছিল না, এতটুকু হাত লম্বা ছিল একদম, মনে পড়ছে।
হুম,
এই যে কালারটা ছিল ভীষণ সুন্দর লাগে কালারটা।
সত্যি বলতে গাইজ এই ড্রেসগুলো আমার মা একদম যত্ন করে রেখে দিয়েছে, কারণ ও যখন বড় হবে তো মেমোরিজ হয়ে থাকবে না। দেখো
আমার স্মৃতি দমে থাকবে গাইস, স্মৃতি। তো গাইস তোমাদের কাছে যদি মানে কেউ যদি এই ভিডিওটা দেখতে থাকো,
তারপর দাঁড়াও, ও যখন ফার্স্ট ডান্স করতো না, ফার্স্ট যখন ডান্স করতো, হ্যাঁ, তো ফার্স্ট অ্যাওয়ার্ডটা আমি তোমাদেরকে এখন দেখাবো, তারপর নিয়ে আসো যাও।
আমি প্রাইজ পেয়েছিলাম, তো প্রাইজগুলো শেয়ার করবো। দাঁড়াও, এই যে ইয়ে টান টান গাইস, তো দেখো এটা
তো এটা হচ্ছে ওর ফার্স্ট মানে ডান্স করে যেটা অ্যাওয়ার্ডও পায় আর কি, প্রাইজ পেয়েছিল এটা। তো এটা সত্যি মানে ওর জন্য, আমার জন্য, আমার মার জন্য এটা অনেক কি আমাদের ভালোবাসা।
অনেক দামি গাইস।
মানে তিন বছর বয়স মানুষ ভালো করে মানে কথাও বলে না, এতটা উৎপত্তি করে না, ছোট থেকে এরকম মানে ও ডান্স করতে ভীষণ ভালোবাসতো, মানে অ্যাক্টিং এসব মানে ও অনেক ভালোবাসে। তো দেখো এই অ্যাওয়ার্ডটাও প্রথম পেয়েছিল, আরো অনেক ডান্স করেছে, অনেক প্রাইজ পেয়েছে, কিন্তু যেটা প্রথম তো সেটা মানে ভালো লাগে, তাই না বলো? ও এতটা ছোট ছিল, যখন ওকে প্রাইজটা দেওয়া হয় তখন ও বলেছে মানে ও এরকম ও এটা ফার্স্ট পেয়েছিল, তো আরেকবার মানে এরকম একটা পেয়েছে। তো মাকে বলছে, মা ঘরে তো আমাদের একটা অলরেডি আছে, তো আর এটা দিয়ে কি করবো মা, এটা আমাদের লাগবে না। তো মানে এরকম ভাবো, এতটুকু বুঝতো না যখন ও ডান্স করতো। তো দেখো কি সুন্দর, তাই না?
তো এই যে গাইস এটা ছিল আমার সেকেন্ড প্রাইজ। তো এখানে ভূপেন হাজরিকার কি অনুষ্ঠান একটা ছিল, কি অনুষ্ঠান ছিল দি ভাই, তো সেখানে গিয়ে আমি ডান্স করেছিলাম। তো এখানে ছিল লেখা জয় I Assam.
এই দেখো Tina দর লেখা আছে ওর নাম।
আমার প্রাইজ গুলা দেখে না ভীষণ ভালো লাগে গাইস। আর আমি দু হাজার ষোলোতে ডান্স করেছিলাম না, এই যে এখানে লেখা ছিল।
হ্যাঁ, টু থাউজেন্ড সিক্সটিনে ও ডান্স করেছে, তখন মনে হয় ওর সাড়ে তিন বছর বয়স হবে তখন যখন ডান্স করেছিল। তো গাইজ আরো অনেক কিছু আমি
আর শুধু এটাই নয়, এটার সঙ্গে কিন্তু আমি একটা গামছাও পেয়েছিলাম। হ্যাঁ,
আরো অনেক কিছু ও ডান্স করে, টাকা তো ছেড়ে দাও, টাকা অনেকই পেয়েছে সেটা।
আর এই দিভাই চিপস কুরকুরি এখন তো কিনে খেতে হয়,
হ্যাঁ, আর ও এতটা ছোট ছিল যে ওকে ওর গলার মধ্যে না চিপস কুরকুরি একদম লাইন লাগিয়ে দিয়েছিল।
একদম নিচে পড়ে যেত, পায়ের নিচে, বিলিভ করতে পারছো গাইস?
সত্যি, হ্যাঁ সত্যি আগের দিনগুলো মনে হলে অনেকই মানে ইয়ে লাগে, তাই ওর জন্য ওকে আমি আবার ডান্স ক্লাসে ভর্তি করেছি। তো তো সেই নিয়েই ও
দিভাই চাইছে যে আমি আবার নতুন মতো নতুন করে গড়ে তুলতে পারি। মানে অনেক কিছুই প্রাইজ আছে, তো এই ভিডিওর মাধ্যমে যদি শেয়ার করি তাহলে কিন্তু এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো তাই অন্য ভিডিওতে শেয়ার করবো তোমাদের সাথে।
তো সবাইকে বলছি অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে tata,
Thanks for watching. আগে আমাকে বলতে দে, তারপর হাতটা
love you guys, tata.
Tata, love you.